নো।
এই দেখো, এটা হচ্ছে আম। হ্যাঁ, তো ভাবছে কিরম পাগল, এখন রাতের বেলা, হ্যাঁ রাতের বেলা বসে আম খাচ্ছে। কিছুই না, চাটনি করবো বলে কাটছিলাম, তো আমার একটু ইচ্ছা হলো খাওয়ার, তা তো এক টুকরো রেখেছিলাম দুপুরবেলা, তো সেটার একটু নিয়ে বসেছি খাবো। আর এই দেখো, এই দেখো, এই দেখো, এটা এটা ছাগল না কুকুর? হ্যাঁ, আম খাবে, তাও আবার কাঁচা আম, পাকা আম কুকুররা খায়। এই দেখো, এই দেখো, দেখো, আর একটু খাবি? অনেক ওর দিকটা ক্লোজ নিয়ে আসো। দেখো, এটা কিন্তু মারাত্মক টক, মানে আমি দুপুরে চাটনি করেছি, যে কতটা চিনি দিতে হয়েছে একটা আমি তার ঠিক নেই। আরে এই যে এপাশে ভালো লেগেছে, এনে এটা ধরে খেয়ে
এই ঠান্ডা লাগবে।
দিলে কাবাজ করে পুরোটা খেয়ে নেবি। দেখেছো অবস্থা? দেখো, সহ্য হচ্ছে না।
কি করছে দেখো। এই পিকো, পিকো
বস দিচ্ছি, বস দিচ্ছি, দিচ্ছি, বসো বসো, দেবো দেবো দেবো, আর একটুখানি, ঠান্ডা লেগে যাবে না রাত্রেবেলা।
খায় না, ব্যাস আর না,
বাবা বারণ করছে,
আর খায় না। এই আর খায় না, চলে আয় এদিক চলে আয়। হয়ে গেল,
মনে হচ্ছে কাঁচা বেটে আম খাচ্ছে। দেখো আমটা কিন্তু মারাত্মক টক, আর খেতে হবে না।
হয়ে গেছে, আর নেই নেই নেই।
বাবা বারণ করছে, তোমাকে ডেকে নিয়ে যাও, ডাকো হাত ধরে,
আয় চলে আয়, আয় চলে আয়, চ চ চলে আয়, চলে আয়, চলে আয়, আর খেতে হবে না, চলে আয়,
বলে খেতে হবে না, যাবে না, আম খাবে। এনে এনে পিকো আম, আম আম আম, পিকো আম, পিকো আম,
চলে আয়, চলে আয়, চলে আয়,
পিকো আম,
আর খায় না, চল।
এনে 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 ম্যাঙ্গো লাভার, র ম্যাঙ্গো লাভার। ওই দেখ বাবা কি করছে, ও বাবা ডাকছে দেখ,
এই চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
বল আর ফেবড়ে বসে পড়েছে। হুম, আর নেই,
হয়েছে,
আর নেই, নেই আর
এবার চলে আয়, আর নেই, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
আর যাবো না। তুই বসে পড়, আবার আম দেবো বলেছে, বসে পড়, আবার দেবো। হ্যাঁ, না।